বছরের পর বছর আমরা মুসলিমরা দুটি বিশেষ দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। ঈদ। ঈদ আসে আনন্দের বার্তা নিয়ে, নিয়ে আসে খুশি আর ভালোবাসার এক অবারিত স্রোত। কিন্তু ঈদ কি শুধু নতুন পোশাক পরা, ভালো খাবার খাওয়া আর বন্ধুদের সাথে দেখা করা? এর বাইরেও কি এর কোনো গভীর তাৎপর্য আছে? ঈদ উদযাপন বলতে ঠিক কী বোঝায় আর কেনই বা এটি মুসলিম উম্মার জীবনে এত গুরুত্বপূর্ণ? এই সকল প্রশ্ন আমাদের মনে জাগে, আর এর সঠিক উত্তর জানা থাকলে ঈদের আনন্দ আরও বহুগুণে বেড়ে যায় এবং এর প্রকৃত উদ্দেশ্য আমরা অনুধাবন করতে পারি। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ঈদ উদযাপন কি এবং ঈদ কেন গুরুত্বপূর্ণ, এই পবিত্র উৎসবের ইসলামিক তাৎপর্য এবং এর সামাজিক প্রভাব ও আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আমাদের ঈদ কেবল একটি উৎসব না হয়ে ইবাদত ও ঐক্যের এক মহোৎসবে পরিণত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. প্রিয় শ্রোতা, ঈদ এই আরবি শব্দটি শুনলেই আমাদের মনে আনন্দের ঢেউ লাগে, হৃদয় বইতে শুরু করে এক অনাবিল খুশির পরশ। মুসলিম উম্মার জন্য ঈদ শুধু একটি দিন বা একটি উৎসব নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত, যা আত্মশুদ্ধি, কৃতজ্ঞতা এবং সামাজিক বন্ধনকে সুদৃঢ় করার এক মহৎ বার্তা নিয়ে আসে। বছরে দুবার এই আনন্দ ফিরে আসে, ঈদুল ফিতর রমজানের এক মাস সিয়াম সাধনার পর এবং ঈদুল আযহা ত্যাগের মহিমায় উদ্ভাসিত হজের মাসের সাথে। কিন্তু এই ঈদ উদযাপন বলতে ঠিক কি বোঝায় আর কেনই বা এটি আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ? আজ আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ঈদ উদযাপন কি? ঈদ শব্দর আবিধানিক অর্থ হল ফিরে আসা বা বারবার আগমন করা। যেহেতু এই দিনটি প্রতি বছর আনন্দের বার্তা নিয়ে বারবার ফিরে আসে, তাই এর নামকরণ করা হয়েছে ঈদ। ইসলামী শরীয়তের পরিভাষায় ঈদ হল মুসলিমদের জন্য নির্ধারিত দুটি প্রধান ধর্মীয় উৎসব, যা আনন্দ, কৃতজ্ঞতা, ইবাদত এবং সামাজিক সম্প্রীতির প্রতীক। এক, ঈদুল ফিতর। এই ঈদ দীর্ঘ এক মাস সিয়াম সাধনা, আত্মসংযম এবং আল্লাহর নৈকট্য অর্জনের পর আসে। ফিতর শব্দের অর্থ হল রোজা ভঙ্গ করা বা উপবাস ভাঙা। তাই ঈদুল ফিতর অর্থাৎ হল রোজা ভাঙার আনন্দ, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ এবং এই মাসব্যাপী ইবাদতের সফল সমাপ্তির উদযাপন।
এই দিনে মুসলিমরা ঈদের সালাত আদায় করে, ফিতরা আদায় করে এবং একে অপরের সাথে আনন্দ ভাগ করে নেয়। দুই, ঈদুল আযহা। এটি ত্যাগের ঈদ নামে পরিচিত, যা জুলহাজ মাসের দশ তারিখে পালিত হয়। এই ঈদ ইব্রাহিম আলাইহিসসালাম, তার স্ত্রী হাজরা আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামের মহান ত্যাগের স্মৃতি বহন করে। এই দিনে মুসলিমরা ঈদের সালাত আদায় করে এবং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে পশু কুরবানি করে। এর মূল উদ্দেশ্য হল আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও সর্বোচ্চ ত্যাগ স্বীকারের শিক্ষা। ঈদ উদযাপনের কিছু সাধারণ চিত্র। ঈদের সালাত। ঈদের দিনে পুরুষরা ও কিছু মাযহাবের নারীরাও ঈদগাহে বা মসজিদে জামাতের সাথে বিশেষ ঈদের সালাত আদায় করে। এই সালাতের পূর্বে কোনো আজান বা ইকামত থাকে না এবং এতে অতিরিক্ত কিছু তাকবীর রয়েছে। নতুন পোশাক ও সাজসজ্জা। মুসলিমরা এই দিনে নতুন বা পরিচ্ছন্ন পোশাক পরিধান করে সুগন্ধি ব্যবহার করে এবং নিজেদের পরিপাটি করে সাজায়। ভালো খাবার ও আপ্যায়ন। ঘরে ভালো খাবার তৈরি হয় এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের দাওয়াত করা হয়। জ্ঞাতি সম্পর্ক রক্ষা। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও প্রতিবেশীদের বাড়িতে যাতায়াত করা হয়, কুশল বিনিময় করা হয় এবং একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করা হয়। দান সাদকা। ঈদুল ফিতরের আগে সাদকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আদায় করা হয়, যা দরিদ্রদের ঈদের আনন্দে সামিল হতে সাহায্য করে। ঈদুল আজহায় কুরবানির গোশত দরিদ্রদের মাঝে বন্টন করা হয়। শুভেচ্ছা বিনিময়। ঈদ মোবারক বলে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করা হয় এবং কোলাকুলি করা হয়। সংক্ষেপে, ঈদ উদযাপন হল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি সামাজিক ঐক্য, ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করার এক মহান উপলক্ষ। ঈদ কেন গুরুত্বপূর্ণ? ঈদ মুসলিম উম্মার জীবনে বহুবিধ কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর গুরুত্ব শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক, অর্থনৈতিক এবং আধ্যাত্মিক দিক থেকেও এটি গভীর তাৎপর্যপূর্ণ। এক, আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। ঈদ হল আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামত সমূহের জন্য কৃতজ্ঞতা প্রকাশের দিন। ঈদুল ফিতর এক মাস সিয়াম সাধনা সফলভাবে সম্পূর্ণ করার পর আল্লাহর শুকরিয়া আদায়ের দিন, আর ঈদুল আযহা হজ ও কুরবানির মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য ও ত্যাগের মহিমা প্রকাশের দিন। এই দিনগুলোতে মুসলিমরা ঈদের সালাত আদায়ের মাধ্যমে সম্মিলিতভাবে আল্লাহর প্রশংসা ও শুকরিয়া আদায় করে। সূরা বাকারার একশো পঁচাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করতে পারো এবং তোমাদেরকে যে সুপথ দেখিয়েছেন তার জন্য তোমরা আল্লাহর মমত্ব প্রকাশ করো এবং তার কৃতজ্ঞ হও। এই আয়াতটি ঈদের মূল উদ্দেশ্য তুলে ধরে। দুই, সামাজিক ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ়করণ।
ঈদ মুসলিম সমাজের মধ্যে ঐক্য ও সংহতি বাড়ায়। এই দিনে ধনী গরিব, ছোট বড়, উঁচু নিচ নির্বিশেষে সকল মুসলিম এক কাতারে দাঁড়িয়ে ঈদের সালাত আদায় করে। একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময়, কোলাকুলি এবং বাড়িতে বাড়িতে যাতায়াতের মাধ্যমে পারস্পরিক সম্পর্ক মজবুত করে। পুরনো বিবাদ ভুলে যাওয়া এবং নতুন করে ভালোবাসার বন্ধন তৈরি হয়। এটি মুসলিম উম্মার এক বৈশ্বিক মিলন মেলা, যেখানে আঞ্চলিক বা জাতিগত ভেদাভেদ ভুলে সবাই এক জাতি হিসেবে নিজেদের পরিচয় তুলে ধরে। তিন, দরিদ্রতা সহায়তা ও সামাজিক সমতা। ঈদ অর্থনৈতিক সমতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঈদুল ফিতরের ফিতরা আদায়ের মাধ্যমে দরিদ্রতাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। ফিতরার বিধান এমনভাবে করা হয়েছে যাতে কোনো অভাবী ব্যক্তি ঈদের দিনে ক্ষুধার্ত না থাকে। ঈদুল আজহায় কুরবানির গোশত তিন ভাগে ভাগ করে তার এক ভাগ গরিব ও মিসকিনদের মধ্যে বিতরণ করা। এটি ধনীদের সম্পদে দরিদ্রদের অধিকার নিশ্চিত করে এবং সমাজে সম্পদ বন্টনে ভারসাম্য আনে। এর মাধ্যমে সামাজিক বৈষম্য কমে আসে এবং একে অপরের প্রতি সহানুভূতি ও দানশীলতার মনোভাব গড়ে ওঠে। চার, আত্মিক ও নৈতিক পরিশুদ্ধি। রমজানের এক মাস সংযম ও ইবাদতের পর ঈদুল ফিতর আসে আত্মিক পরিশুদ্ধির এক বিজয় উৎসব হিসাবে। মুসলিমরা এই দিনে উপলব্ধি করে যে তারা তাদের নফসের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে পেরেছে। ঈদুল আজহার কুরবানির মাধ্যমে আল্লাহর পথে সর্বোচ্চ ত্যাগের মানসিকতা তৈরি হয়। এই উৎসবগুলো মুসলিমদের নৈতিক মান উন্নয়নে সাহায্য করে এবং তাদের মধ্যে তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি বৃদ্ধি করে। পাঁচ, আনন্দ ও বিনোদনের বৈধতা। ইসলাম একটি ভারসাম্যপূর্ণ ধর্ম। এটি শুধু ইবাদত বন্দিগির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সুস্থ বিনোদন ও আনন্দকেও উৎসাহিত করে। ঈদ হল মুসলিমদের জন্য বৈধ আনন্দের একটি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন যে সেখানকার লোকেরা জাহেলি যুগে দুটি দিনে খেলাধুলা ও উৎসব পালন করত। তিনি বললেন, আল্লাহ তোমাদের জন্য এর চেয়ে উত্তম দুটি দিন ব্যবস্থা করে দিয়েছেন। একটি হল ঈদুল আযহা এবং অপরটি হল ঈদুল ফিতর। আবু দাউদ হাদিস নয়শো উনষাট। এটি প্রমাণ করে যে ঈদ শুধুই ইবাদত নয়, বরং এটি আনন্দেরও দিন। ছয়, আল্লাহর স্মরণে অবিচল থাকা। ঈদের দিনেও মুসলিমরা আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকে না। ঈদের সালাত আদায়, তাকবীর পাঠ এবং আল্লাহর শুকরিয়া আদায় করার মাধ্যমে তারা তাদের আনন্দকেও ইবাদতে পরিণত করে। এটি এই বার্তা দেয় যে আনন্দ বা খুশির দিনেও বান্দা তার রবের প্রতি কৃতজ্ঞ থাকবে এবং তার বিধান মেনে চলবে। পরিশেষে, ঈদ মুসলিম উম্মার জন্য আল্লাহর এক মহান নিয়ামত। এটি সিয়াম ও ত্যাগের সফল সমাপ্তির এক মহা উৎসব, যা ইবাদত, আনন্দ, ঐক্য, দানশীলতা এবং সামাজিক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। ঈদ আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত আনন্দ আল্লাহর নির্দেশ পালনের এবং মানুষের কল্যাণে নিহিত।
আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের প্রকৃত তাৎপর্য অনুধাবন করার এবং তা যথাযথভাবে উদযাপনের তৌফিক দান করুন, যাতে আমরা তার সন্তুষ্টি অর্জন করতে পারি এবং আমাদের জীবন বরকতময় হয়। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.